প্রথমবারের মতো নতুন বাসার ছাদে গেলাম, আর যে কার সাথে দেখা হয়ে গেল।
এক মাসের উপরে হয়ে গেছে আমি নতুন বাসায় আসছি।
আসার পর একবারও ছাদে যাওয়া হয় নাই, তাই ভাবলাম আজকে একটু ছাদ থেকে ঘুরে আসি, যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। যেহেতু প্রথমবারের মতো আমি আমার নতুন বাসার ছাদে যাচ্ছি, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি যে ছাদের মধ্যে কি কি আছে। তো প্রথমে আমি বাড়িওয়ালা ভাইয়ার কাছ থেকে চাবিটা নিয়ে আসলাম। এখানে সবসময় তালা দেওয়া থাকে, কারণ নিচে মাদ্রাসা আছে, ছোট বাচ্চারা নাকি ছাদে উঠে যায়, সেই জন্য অলওয়েজ তালা দেওয়া থাকে আর সবার কাছে এক একটা চাবি থাকে। তো যাই হোক, তালা খুলে তো আমি প্রথমে ঢুকেই অবাক, কারণ এখানে অনেক বেশি গাছগাছালি না থাকলেও ছোট ছোট অনেক গাছ ছিল যেগুলো দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল। প্রথমেই এই অ্যালোভেরা গাছটা আমার চোখের সামনে পড়ে। এখানে না নিচে মাটি না থাকার কারণে গাছগুলো ভালো করে গ্রো করতেছিল না। তারপরে দেখলাম একটা খেজুর গাছ আছে, তারপর কিছু পেঁয়াজ গাছ ছিল, এখানে মেহেদি পাতা গাছ ছিল,
আনারস গাছ ছিল, কয়েকটা কাগজি লেবুর গাছ ছিল। এই গাছগুলো দেখে আমার মনটা এত ভালো হয়ে যায় কি বলবো।
আর এই গাছটার নাম আমি জানি না, তবে এই গাছটা আমার কাছে ভালো লাগে, আমি অনেকবার দেখেছি। আর এটার নিচের মাটিটাও না অনেক বেশি শক্ত হয়ে গিয়েছিল, যে কারণে গাছের পাতাগুলো হলুদ হয়ে যায়। তো তারপর আরেকটু সামনে যাচ্ছিলাম, সবচেয়ে বেশি অবাক হয়ে আমি দেখলাম যে আমাদের ছাদের উপর কাশফুলও আছে। যদিও গতকাল বৃষ্টি হওয়ার জন্য ফুলগুলো একটু চুপসে ছিল, বাট দেখে আমার মনটা অনেক বেশি ভালো হয়ে যায় যে ছাদের উপর কাশফুল, ওয়াও। তারপর এখানে দেখলাম একটা মেহেদি গাছ, এটা ভালোই পাতা ছিল, নিচে আবার পাথরকুচি গাছও ছিল। তার পাশে একটু পানির কলের মতো দেখলাম, তো আমি ঘোরাচ্ছিলাম, দেখতেছিলাম যে পানি আছে কিনা, কিন্তু না, পানি বের হয়নি।
তারপর সবকিছু ঘুরে ঘুরে দেখে আমি এখানে চলে আসলাম পেঁয়াজ গাছের কাছে, কারণ আমি একটু খেয়ে দেখতেছিলাম যে সত্যি কি এটা পেঁয়াজ গাছ নাকি, কারণ সেই কবে গ্রামে থাকাকালীন ক্ষেত থেকে উঠিয়ে পেঁয়াজের পাতা খেয়েছি,
ঠিকভাবে মনেও নেই যে টেস্ট কেমন ছিল। তো যাই হোক, তারপর এখানে চলে আসলাম সেম গাছের আরেকটা টবে। এই গাছগুলো আবার অনেক সুন্দর ছিল, হেলদি ছিল। এখানে গাছের কিছু পাতা মরে একদম আগাছা হয়ে গেছে, সেগুলাই পরিষ্কার করে দিচ্ছিলাম। আচ্ছা, এই গাছটার নাম কি যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আর এখান থেকে একটা কাগজ লেবুর পাতা নিয়ে আমি গ্রান নিচ্ছি। ঘুরে ঘুরে আবারও সেই টবের কাছে আসলাম, এসে দেখতেছিলাম যে ছোট কোনো চারা গাছ আছে নাকি, কারণ আমার বাসায় অনেকগুলা টব খালি পড়ে আছে। ভাবলাম এখান থেকে একটা চারা নিয়ে আমার টবে লাগাবো, ব্যালকনিতে রেখে দিব, দেখতেও সুন্দর লাগবে। তারপর দেখলাম অনেক শক্ত হয়ে আছে, যেটা হাত দিয়ে টেনে ওঠানো একদমই সম্ভব না, সেই জন্য আমি আবার ব্যাক করে চলে যাচ্ছিলাম। আর এখানে মেহেদি গাছের পাতাগুলো দেখে মনে মনে ভাবছিলাম, যেহেতু অনেকগুলো গাছ আছে, এক সময়ে সময় করে কিছু পাতা তুলে অ্যালোভেরার ডাল দিয়ে মিক্সড করে মাথায় দেওয়া যাবে। আর আমার ব্যালকনিতে একটা অ্যালোভেরা গাছ আছে যেটাতে বড় বড় পাতা আছে, সেখান থেকে তুলে ওই মেহেদি পাতা দিয়ে কোনো এক সময় মিক্সড করে মাথায় দিয়ে রাখবো। এরপর দেখতে পেলাম আরও কিছু খালি টব পড়ে আছে, এগুলোতে গাছ লাগাবে মনে হয়, সেজন্য খালি করে রেখে দিয়েছে। তারপর চার পাঁচটা ঘুরে ঘুরে দেখার সময় দেখলাম একটা হেলিকপ্টার উড়ে চলে যাচ্ছে। তো যাই হোক, ঘুরে ঘুরে আবারও চলে আসলাম এই অ্যালোভেরা গাছের কাছে, কারণ এখান থেকেও আমি দুইটা গাছ নিয়ে আমার ব্যালকনিতে লাগাবো, যেহেতু এই গাছগুলো এইভাবেই পরগাছা হয়ে আছে, তাই ভাবছিলাম আমার ব্যালকনিতে নিয়ে দুইটা গাছ লাগাই দিব, কেমন হবে বলো তো। আর এখানে যে পাথরকুচি গাছগুলা ছিল এইগুলা অনেক বেশি হেলদি ছিল, দেখেই বুঝতে পারতেছো কি সুন্দর পাতাগুলা ফুটে আছে। তো এটাই ছিল আমার নতুন বাসার ছাদের ভিডিও। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।